আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল। সে নারীর নাম কি?
মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। এবং শেষ প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
মার কদমে,
আরেকবার বলেন।
মায়ের কদমের নিচে সব সন্তানের জান্নাত, সে ছেলে হোক চাই মেয়ে হোক, সবার জান্নাত সবার মায়ের কদমের নিচে।
আর মায়েদের জান্নাত কোথায়? আমি ওটা বলিনি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম বই হচ্ছে বাচ্চাদের জন্য, রেখে দিলাম এখানে। দেখি এই বইয়ের হকদার কে হতে পারে। রেডি সবাই? প্রশ্ন করব? বলছি আমি কিন্তু জিজ্ঞেস করবো না বাদাম কাকুর নাম বলো, আমি কিন্তু প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
আমার দিকে মন আছে? মন আছে? তাহলে বলো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, মানে ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? কাকে তুলবো? এখন যদি মাদ্রাসায় পড়িস তো মাদ্রাসায় পড়া বাচ্চাগুলো কিন্তু ভালো, যারা গ্রামের বাচ্চা কাচ্চা তাদেরকে নেই। এই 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 নায়কটার নাম দেখি, নায়ক নায়ক বানা রয়েছে, বলছি তুই উঠে না, এই বাচ্চাটা। হ্যাঁ, বলছি তোর নাম বল দেখি বাবা।
আব্দুল বাসিত খান।
এখানে বাড়ি? এখানে এই গ্রামে বাড়ি? কোথায় বাড়ি?
রাজনগর।
হ্যাঁ, এখানেই গন্ডগোল করছি। ও বাইরে থেকে এসে বই নিয়ে চলে যাবে, তোদের মান সম্মান থাকবে তো? আচ্ছা দেখি, বিসমিল্লাহ বলে দেখি। আচ্ছা বলতো বাবা, নবী পাকের জন্ম কোথায়?
মদিনায়।
এই মাইকের ফোনটা জোরে দাও না।
নবী পাকের জন্ম কোথায়?
মদিনায়।
তোর মাথার আমার মুন্ডু। আচ্ছা এই মেয়েটাকে দাও। বলছি মাদ্রাসায় পড়া ছেলেরা বাদ, এই মেয়েটাকে দাও। বলছি তোমার নাম বলো।
মাহফুজা খাতুন।
বাবা পূজা খাতুন। আচ্ছা বল বাবা, নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মক্কা শহরে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন কত বছর বয়সে?
63 বছর।
হ্যাঁ, অনেক ভাবনা চিন্তা করে বলেছে, মাশাআল্লাহ, সঠিক উত্তর, 63 বছর বয়স। নবী পাকের আব্বা মায়ের নাম কি? বল বাবা, নবী পাকের মায়ের নাম কি?
আমিনা।
হ্যাঁ, আম্মা জান আমিনা। এবং আব্বা জানের নাম?
আব্দুল্লাহ।
হ্যাঁ, সঠিক উত্তর। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
আমিনা।
আমিনা তো মা। নবী পাককে যে মা,
হালিমা।
কে বলে দিয়েছে? এই তোদের বলতে বলেছি, বলতে বলেছি তোদের? যাক, সঠিক উত্তর দিয়েছে বাচ্চা মেয়েটা, অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে বইটা উপহার ছোট্ট মেয়েটার জন্য। ভাই নাও, মাইক্রোফোনটা নিয়ে নাও। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। এইবার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা, আপনাদের প্রশ্ন একদম সোজা প্রশ্ন, যাদের জানা আছে হাত উঁচু করবেন, যাদের জানা নেই তারা আজকের এখান থেকে জেনে নেবো। চলেন আপনাদের জন্য কবি কি লিখছে।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়, বেগানা মাসুম হয়ে যায়? আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? হাত তুলেছে কই, মাইক কই? এই ভাইটাকে দাও। দাদা ভাই একটু নামটা জেনে নেবো ভাইজানের। মাশাআল্লাহ, খুব খুশি আমি ভাই।
এবাউল মীর।
আপনার নাম?
এবাউল মীর।
মাশাআল্লাহ। আপনার বাড়ি এখানেই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে যে আজকের এখান থেকে আমি উত্তরগুলো পেয়ে যাচ্ছি। অনেক জায়গায় উত্তর পাই না, মানে কেউ বলতেই পারে না, তবে আজকের এখানে একদম বলার আগে হাত তুলছে, মাশাআল্লাহ। ভাই আপনার প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছে?
এমনি মাওলানারা বলে 40 বছরে, আমরা শুনেছি আলেমদের মুখ থেকে ছোটবেলায় থেকে।
না, নবুয়াতের ব্যাপারটা আমার নবী পাক সৃষ্টির পূর্বে নবী হয়ে গেছে, কিন্তু নবুয়াত পেয়েছিলেন 40 বছর বয়স।
নবুয়াতের ব্যাপার 40 বছর। 40 বছর।
সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী,
হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, সঠিক উত্তর। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজরে আসওয়াদ,
হাজারে আসওয়াদ, একদম সঠিক উত্তর। কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তর দিয়েছে সেই রকম ভালো। তাকবীর হবে, একটু জোরে করে বলো নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আমার তরফ থেকে আমার দাদা ভাইকে ছোট্ট একটা উপহার, আমার জন্য সকলে দোয়া করবেন, এই উপহারটা গ্রহণ করুন আপনারা এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক। শেষ প্রশ্ন আমার মা বোনেদের জন্য, তবে এখানকার মা বোনেদের প্রশ্ন করে লাভ নেই, সব বলে দেবে। কি মোটা ভাই কি বলো, এখানকার মায়েরা খুব ভালো, কারো বাড়ি টিভি নেই তো ভাই? টিভি কারে বলে এখানকার মায়েরা জানেই না। হ্যাঁ, টিভি তো এরা দেখে না বাপের জন্মে মনে হয়, টিভি কারে বলে তো এরা জানেই না। তবে দেখি আমার মায়েরা নাকি এখানে কোরআন শরীফ নিয়ে বসলে খতম না করে ওঠে না, বলে সব মা ফাতেমাকে নাকি অনুসরণ করে। তা দেখি আমার মায়েদের জন্য একদম সোজা প্রশ্ন, কবি লিখছে,
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
আমার মায়েদের জন্য প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ পাক নিজেই ভালোবেসে দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি এবং মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? এই পেছনে হাত তুলেছে।
আচ্ছা ঠিক আছে। সেই মায়ের কাছে প্রশ্ন, আমার যে মা হাত তুলেছেন আপনার কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মা খাদিজাতুল কোবরা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর। এবং শেষ প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
মার কদমে।
আরেকবার বলেন।
মায়ের কদমের নিচে সব সন্তানের জান্নাত।
আর মায়েদের জান্নাত কোথায়?
সে ছেলে হোক চাই মেয়ে হোক, সবার জান্নাত সবার মায়ের কদমের নিচে।
আমি ওটা বলিনি, সবার জান্নাতের কথা আমি বলিনি, আমি বলেছি মায়েদের জান্নাত কোথায়।
মায়েদের জান্নাত তার মায়ের পায়ের নিচে।
হ্যাঁ, আসলে এখানে ব্যাপার আছে ভাই, ওইটা কিন্তু জানে, কিন্তু ওটা বলবে না। ওটা যদি বলে ওলা ওটা বলবে কারে?
খেদমত, স্বামীর খেদমতটা তো ওটা জান্নাত পাওয়া যায়, কিন্তু মায়ের
আমার মা সন্তানের জন্য তার বাপ মা হলো জান্নাত, আর একটা মায়ের জন্য তার জান্নাত হলো তার স্বামী। তখন তার জান্নাত যখন বিয়ে হয়ে যায় তখন তার জান্নাত তার বাপ মা থাকে না, তখন তার জান্নাত তার স্বামী হয়ে যায়।
স্বামীর খেদমত।
অর্থাৎ যতক্ষণ তুমি তোমার মায়ের কাছে আছো ততক্ষণ পর্যন্ত তোমার বাপ মা তোমার জান্নাত। যখন তোমার বিয়ে হয়ে গেল, তুমি স্বামীর কাছে চলে গেলে, তখন তোমার জন্য তোমার জান্নাত হবে তোমার স্বামী। যাক, এটা আমি বোঝাতে পারলাম আশা করি। তবে আপনারা রাগ করবেন না, উনি ঠিকই বলেছেন সবার জান্নাত বাপ মায়ের পায়ের তলায়, তবে স্বামীর পায়ের তলায় তার স্ত্রীর বেহেশত। এই স্ত্রী, আমি সেটাই বললাম যে মা বাপ মা বোনদের জান্নাতটা কোথায়, সেটা হবে স্বামীর পায়ের তলায়। চলেন তারপরে আমার তরফ থেকে সেই মায়ের জন্য ছোট্ট একটা উপহার। একবার তকবীরের ধ্বনি হবে, কিছু ফরমাইশি কালাম আছে, এগুলো গাইবো। তার আগে আমাদের শিল্পী ভাইয়েরা একটা গজল গাইবে, আমি আবার আসবো, এসে একটা গজল আপনাদের শোনাবো। তকবীর হবে, নারায়ে তাকবীর।